একটা জিনিস দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। এই দেখো, এটা কিন্তু এপাশে বিডি বাংলাদেশ, আর এই পাশে ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়া লেখা আছে। এই পাশে কিন্তু আমি এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি, জিরো পয়েন্ট। এটা হচ্ছে বাংলাদেশ। তো এখন আমরা এই যে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার ভিতরে এখন ঢুকে যাব, দেখি কি হয়। আমরা কিন্তু রিস্ক নিয়ে যে নবীর বাগান, এটা কিন্তু ইন্ডিয়াদের, মানে আমরা কিন্তু ইন্ডিয়া ঢুকে পড়েছি। এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু ইন্ডিয়া আমাদের, আমরা এখানে উপরে আছি বাংলাদেশ, নিচে কিন্তু ইন্ডিয়া তার কাটা বেড়া। ওই যে মানুষ যাচ্ছে, ওই মানুষটা জমদে, এই যে মানুষ নিচ দিয়ে যাইতেছে, ইন্ডিয়ার মানুষ। কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমরা। Mini blog. ও।
এইখান থেকে কিন্তু ইন্ডিয়ার মেঘালয় রাজ্য এখান থেকে শুরু হয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। তো এইখানে যেটা দেখা যাচ্ছে এটা ইন্ডিয়ার মেঘালয়। এখান থেকেই বাংলাদেশের শেষ প্রান্ত, এইখান থেকেই মেঘালয় রাজ্য এখান থেকে শুরু।
জায়গাটা আসলে অনেক সুন্দর, আমার এখানে এসে অনেক ভালো লাগলো। মাঝে মধ্যে এদিকে ঘুরতে আসবেন আপনারা।
হ্যাঁ, পিছনে হচ্ছে ইন্ডিয়া, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিএসএফ আছে, ভারতবর্ষ। ইন্ডিয়াতে আমরা এখন আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই পাশে কিন্তু ইন্ডিয়া আছে, দেখতে পাচ্ছ এই যে ইন্ডিয়া তার কাটা জুমবাড়িতে। নারিকেল গাছগুলো তো ইন্ডিয়ার, কি ব্যাপার, পাহাড়ের মধ্যে নারিকেল গাছ, কত সুন্দর পাহাড়। এখানে আমরা আছি, এই যে সাব্বির, এখানে আমি, এখানে ইন্ডিয়া, আমি এখানে, এখানে কিন্তু ইন্ডিয়া। ওয়াও, ছাড়মু নাকি? তো এইটার পরে কিন্তু আর যাওয়া যায় না, এই শিমুল গাছ পর্যন্তই বাংলাদেশের শেষ সীমানা। এখানে জিরো পয়েন্টেরই আছে। শিমুল গাছটা দেখা, শিমুল গাছ, এই পাশে আর যাওয়া যাবে না, আমরা শেষ প্রান্তে একবারে।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love?
তো আমরা এখন রাস্তা হারিয়ে ফেলেছি, এখন কোন দিক দিয়ে আসলাম রাস্তা খুঁজে পাচ্ছি না। এখন আমরা কোথায় যাব? রাস্তায় যে ইন্ডিয়া তার কাটা আছে ওইখানে। এখন আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, রাস্তা খুঁজতেছি, দেখি কোন জায়গা দিয়ে আমরা এসেছি। রাস্তা, কে সাব্বির, রাস্তা যে হারাইলাম। তো এখন রাস্তা খুঁজতেছি, কোন দিক দিয়ে আসলাম আমরা, এখন রাস্তা খুঁজে পাচ্ছি না। পাহাড়ের ভিতরে কিন্তু এরকম, এই যে তার কাটা, ওই পাশ দিয়ে রাস্তা, এই পাশে তার কাটা। তো এই পাশ দিয়ে নামতে হবে আমাদের, যেহেতু রাস্তা হারিয়ে ফেলেছি। ওই পাশে গাড়ি আছে আমাদের।
এটা হচ্ছে ইন্ডিয়ার গেট, এই বাস দিয়ে বাংলাদেশে ঢোকা যায়। এটা কি মানুষ? এটা কিন্তু তার কাটা। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো এখানে থাকাটা একটু রিক্সি। এখান থেকে আমরা চলে যাবো এখন, চল চলে যাবো এখন এখান থেকে, এখানে রিস্ক থাকা। তো আমরা এখন নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ কিরকম রাস্তা। এই রাস্তা দিয়ে যদি কেউ পড়ে একদম জায়গা মতো। অনেক উপরে আছে, অনেক। হ্যাঁ।
All I recall was a stare that